আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো দেখেন ঈদের পরের দিন আজকে দুপুরে কি রান্না করব। কারোর তো কিছু খেতে ভালো লাগছে না, রোজা ভাঙার পর মনে হচ্ছে কি খাই, কিছু তো ভালো লাগছে না। তাই ফ্রিজে একটু হাঁসের মাংস ছিল, আলু দিয়ে রান্না করবো। যে আলু কেটে নিলাম, যে পেঁয়াজ কেটে নিচ্ছি, মশলাগুলো আগে থেকে বেটে রাখছি। শরীরটা ভালো লাগছে না, ব্লেন্ডারে বেটে নিচ্ছি। হ্যাঁ, তারপরে যে সব কিছু কুটে গুছিয়ে যে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে যে চুলার পাশে চুলা ধরায় কড়াইটা উঠাই দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে আমার ছেলে এসে গেছে আমার পাশে দুষ্টুমি করার জন্য। তারপর তেল দিচ্ছি। চুলাটা না এখনো ভালোভাবে ধরিনি, তার জন্য এই যে তেজপাতা দিচ্ছি, কিন্তু গরম হয়নি তেল এখনো ভালো করে। তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ কিন্তু একটু ভেজে নিলে ভালো হয়, পেঁয়াজ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে যে বাটা মশলা, রসুন আর ঝাল একসঙ্গে বেটে নিয়েছি, রসুন সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষানোর জন্য যে পানি দিব। লবণ দিয়ে নিচ্ছি, তারপরে যে হলুদ দিয়ে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে তা দেখেন মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে যে ব্যালেন্ডারের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে আবার কষিয়ে তারপরে যে হাঁসের গোশগুলো দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে তারপরে যে পানি দিব, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ হাঁসটার অনেক বয়স হয়ে গেছে, 2 বছর বয়স হবে। এই জন্য গোশটা তো আলুর সাথে সিদ্ধ হবে না, তাই আগে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর ঢাকনাটা ঘরে রেখে আসছি, মনে নেই, নিয়ে এসে ঢেকে দিচ্ছি। মাংসটা না ভালোভাবে কষানো হলে মাংসটা ভালো লাগে। তারপর ভালোভাবে কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে অনেক সময় ধরে মাংসটা ভালোভাবে রান্না করে নিচ্ছি এবার। তো আপনারা ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। তো দেখতে থাকেন আমি কীভাবে রান্না করছি হাঁসের গোশটা।